নমস্কার, বার্তালিপির বার্তালাপ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের একটা স্পেশাল এপিসোডে আমরা নিয়ে এসেছি এমন এক ত্রয়ীকে, যে ত্রয়ী সাম্প্রতিক অতীতে ক্রিকেট মাঠে মোটামুটি হাঙ্গামা ঘটিয়ে দিয়েছেন। কি হাঙ্গামা? তারা চ্যাম্পিয়ন হয়েছেন এপিসিসি, যে সাফল্য শিলচরের বুকে বা বরাক উপত্যকার বুকে আর নেই। এমনই এক সাফল্য তারা বয়ে এনেছেন গুয়াহাটি থেকে, এবং বয়ে এনেছেন কার জন্য? সেই দলটার নাম ইটখলা অ্যাথলেটিক ক্লাব। এই ক্লাবের হয়ে তারা এপিসিসি চ্যাম্পিয়ন হয়ে রীতিমতো তোলপাড় ঘটিয়ে দিয়েছেন এবং ওই দলেরই তিন কাণ্ডারি অধিনায়ক অভিষেক ঠাকুরি এবং সিনিয়র ক্রিকেটার রাহুল সিংয়ের সঙ্গে রয়েছেন এক উঠতি তারকা যার নাম ঋত্বিক ধর। আমরা আজকের বার্তালিপির এই স্পেশাল এপিসোডে কথা বলবো এই তিনজনের সঙ্গেই। প্রথমে আমরা জানতে চাইব অভিষেক থেকে যে এই জার্নিটা কেমন ছিল। সংক্ষেপে অভিষেক যদি তার জার্নির কথা বলেন, কারণ আমরা জানি প্রথমে লিগ ফরম্যাট, তারপর স্থানীয় লিগ এবং তারপর এপিসিসি জোন এবং তারপর মূল পর্বে গিয়ে টানা কঠিন একের পর এক পরীক্ষা দিয়ে ইটখলা ইটখলা অ্যাথলেটিক ক্লাব এই সাফল্য পেয়েছে। এই এবং এই সাফল্যের উদযাপন গোটা শহর দেখেছে, গোটা বরাকবাসী দেখেছে এবং আজ আমরা জানব যে এই জার্নিটা তাদের কেমন ছিল। প্রথমে অভিষেক। অভিষেক,
হ্যাঁ নমস্কার। আমি বলতে চাই, যখন আমি এপিসি টুর্নামেন্টটা স্টার্ট করলাম, আমার এইমই ছিল চ্যাম্পিয়ন হওয়ার। কেন কি আমি অনেক এপিসিসি ফাইনাল রাউন্ড অনেক কম খেলেছি, আর এবার যখন আমি সুযোগ পেয়েছি মানে ফাইনাল রাউন্ড খেলার, তখন আমি ট্রাই করেছি যে মানে দলটাকে চ্যাম্পিয়ন করানোর জন্য। আর এক একটা ম্যাচের পরে যেটা আমার টিমের যতটা প্লেয়ার আছে, যারা যেরকম পারফর্ম করেছে, আমার আরও বিলিভ বাড়তে গেল আর কি। তো আমি ভাবলাম যে না, এবার চান্স চান্স আছে, সুযোগ আছে যে মানে চ্যাম্পিয়ন হওয়ার। তো ওইটাই মানে আমার প্লেয়ার্সরা অনেক হেল্প করেছে, প্লাস আমিও টিমকে অনেক মানে উৎসাহী করে রাখলাম আর কি। তো এরকম করতে করতে step by step, one by one match আমরা খেলে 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 সবার ভালো পারফরমেন্স গিয়ে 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 আমরা অনেক মানে এক্সাম দিতে লাগছে আর কি, মানে এরকম হয়েছে, মানে আমরা অনেক কষ্ট করেছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো ওইটার জন্য এখন আমরা ভালো রেজাল্ট পেয়েছি আর কি, আমরা কষ্ট করেছি মানে অ্যাজ এ টিম।
প্রথমে লোকাল লিগ, তারপর তারপর জোন ডিফুতে এবং তারপর এপিসিসি মেইন মূল পর্ব। এই যে তিনটা ফেজ, এর মধ্যে আমরা যতটুকু জানি বা যতটুকু দেখেছি তাতে লোকাল লিগ অনেক টাফ ছিল, কিছুটা ডিফুতে কিছুটা জোনটা কিছুটা একটু হয়তো হালকা ছিল বা একটু প্রেশার কম ছিল, কিন্তু মূল পর্বে আবার প্রেশার। এরকম প্রেশার দুটো টুর্নামেন্টকে ফেস করা এবং টাইট ম্যাচেসগুলোকে বের করে আনা, এই এক্সপিরিয়েন্সটা কেমন?
আমরা টিমে যারা খেলছে মোটামুটি সবাই এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওরা নিজে নিজে দায়িত্ব নিয়েছে। আর টিমে বলা হয়েছে যে দায়িত্ব নিতে লাগবে, এখান থেকে জিততেই হবে। আমরা শিলচরে যেটা খেলা হয়েছে টাউন ক্লাব ইন্ডিয়া ক্লাবের সাথে অনেক টাফ ম্যাচ হয়েছে। আমরা এখান থেকে বের হওয়ার পরে আমরা মানে বিলিফটা অনেক বেশি এসে গেল আর কি। তা ফাইনাল সেকেন্ড রাউন্ড যেটা জোনাল রাউন্ড, নো ডাউট একটু ইজি, বাট নকআউট ম্যাচ তো রিস্ক নেওয়া যায় না। তাও আমরা অনেক টাইট খেলেছি, অনেক ইজিভাবে জিতলাম আমরা। আর ফাইনাল রাউন্ডে আমরা মানে ভেবেছি যে লাইক এখানে এসে গেছি তো আর এখান থেকে আর ফিরে যাওয়ার মানে আর চান্স নেই, এখান থেকে আর চ্যাম্পিয়ন হওয়ারই চান্স। তো সবার মধ্যে ওই বিলিভ ছিল যে চ্যাম্পিয়ন হওয়ার, আর সবাই করিয়ে দেখিয়েছে, মানে অল অল the team, মানে অল the players মানে।
যাই হোক, আমরা শুনলাম অভিষেক থেকে যে কিভাবে তাদের এই জার্নিটা গেছে। এই আড্ডাতেই আমরা আসবো। আমি তিনজনকেই রিকোয়েস্ট করব যে তোমাদের কথার মাঝখানে যদি হঠাৎ একজনের সঙ্গে কথা বলছি, আরেকজন যদি ইন্টারফেয়ার করতে চাও করবে, কোনো অসুবিধা নেই। আমরা খোলাখুলি আড্ডার মতন হঠাৎ একটা রেফারেন্স মনে হয়ে গেল, তাহলে যেন আলোচনা করতে পারি আমরা। রাহুল, তুমি ইটখলায় বড় হওয়া ছেলে, এখানকার ঘাসের সঙ্গে তোমার পরিচয়। ইটখলাকে এই ইটখলা এমন একটা সাকসেস পেয়েছে যে সাকসেসটা বরাকের বুকে আর নেই, একটা অসাধারণ সাকসেস। এর আগে ক্লাব স্তরে ইটখলা লিগ চ্যাম্পিয়ন হতে পারেনি, লিগ চ্যাম্পিয়ন না, সুপার লিগ চ্যাম্পিয়ন হতে পারেনি, হয়তো অতীতে লিগ বা টু ডেজ এগুলো চ্যাম্পিয়ন হয়েছে, অনেক প্লেয়াররা বাইরে গিয়ে খেলেছে, কিন্তু এপিসিসির মতো ফাইনাল একেবারে আসাম জুড়ে যে টুর্নামেন্ট হয় তাতে চ্যাম্পিয়ন হওয়া, একটা একজন ইটখলা বয় হিসেবে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ইটখোলা ভয় হিসাবে আমাকে বহুত ভালো লাগছে, মানে মানে এক্সপ্রেস করতে পারবো না অত ভালো লাগছে, মানে এত বেশি। যখন আমরা চ্যাম্পিয়ন হলো, ওরা বললো কি হ্যাঁ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তখন মানে আমাকে ফোন সবের কি হ্যাঁ আমরা চ্যাম্পিয়ন হলাম, আমরা চ্যাম্পিয়ন হলাম। ফার্স্ট টাইম মানে বরাক ভ্যালি কোনো টিম চ্যাম্পিয়ন হয়েছে, ফার্স্ট টাইম ইটখোলা। বাকি ইন্ডিয়া ক্লাব ছিল, ওরা সেমিফাইনালে হেরে গেছিলো, আমরা ফাইনাল জিতেছি। কে জিতেছে? ইটখোলা এসে জিতেছে। বলতে গর্ব আমি। যে টিমের ক্যাপ্টেন ঠাকুরি, যে টিমের মেইন বোলার হিসাবে খেলেছে ঋত্বিক, বলতে গেলে পারফরমেন্স হোক, লাস্ট ম্যাচে ব্যাটিং অভয় দেন ঠাকুরি, মানে ঋত্বিক যা করেছে তা কি বলবো আর, মানে বলার কিচ্ছু নেই, মানে অত ভালো করেছে।
মানে ইটখলা কিন্তু সময়ের পর সময় অনেক ক্রিকেটার প্রডিউস করেছে, সেটা আমরা বিজেন্দ্র প্রসাদ সিংয়ের সময় থেকে দেখে এসেছি। এখানকার মানে এখানকার ঘাসেই যেন একটা মানে মানে ক্রিকেটার উৎপাদন হওয়ার একটা প্রবণতা থেকেই যায়। সেখানে এর আগে প্রকাশ, হ্যাঁ, রাহুলের আগে, এখন রাহুল সেটা দেখছো। এই যে মানে তোমাদের যে এলাকার যে বা বৃহত্তর ইটখলা এলাকার যে আবেগ এই ক্লাবের সঙ্গে জড়িয়ে, সেটাকে তুমি কিভাবে দেখছো?
ইটখোলা ক্লাবকে বলবো আমি, মানে ওরা মানে প্লেয়ারের সাথে জড়িত থাকে, কি হয়েছে, কোনো প্রবলেম আছে কি নেই।
হুম হুম মানে প্লেয়ার্সের ইমোশনের সঙ্গেও জড়িত থাকে, শুধু যে একটা প্লেয়ার খেললো এরকম কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো মানে কি কিছু হলো প্রবলেম, হ্যাঁ এই প্রবলেমটা হয়েছে, আমি তো খেলার দেখে নেবে, মানে আমার থেকে বেশি ইটখোলা ক্লাবের বাসিন্দা আমার দাদাগুলো আছে, ওই আমি দেখে নেবো, তুই যা খেলে নে ভালো করে, এরকম আছে। ওইটাই ভালো লাগে আমাকে, এখানে খেলতে বেশি ভালো লাগে।
আচ্ছা, এইবার তুমি আমাকে বলো যে এবার যখন এপিসিসি ফাইনাল চলছে, বাড়িতে পুজো, মানুষ করা পুজো, এই যে এমন একটা দায়িত্ব যেটা থেকে তুমি বেরোতেও পারছো না, আবার মন পড়ে রয়েছে মাঠে, সেমিফাইনালে বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যাওয়া, বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে চলে যাওয়া, এই ফেজটাকে যদি ছোট্ট কথা একটু ডেসক্রাইব করো।
ছোট্ট কথা আমি বলবো, ঠাকুরই আমার বেস্ট ফ্রেন্ড, ক্রিকেট লাইফ হোক বা মানে ফার্স্টলি আমরা ক্রিকেট লাইফ থেকে দেখা করি। ওকে আমি বললাম ভাই, ও বললো কি তোর ঘরে পূজা, আমি জানি খেলতে লাগলাম। ভাই আমি কথা দিলাম আমি সেমিফাইনাল যেমনে করে আসবো। তা আমি ঘরে বলিনি, টিকিট করে রাখলাম। ওরা দাদারা টিকিট করে দিল আমাকে, মানে দেবাংশু দাদারা। তারপরে আমি ঘরে চুপচাপ ষষ্ঠীর দিন মূর্তি উর্তি নিয়ে আসলাম, স্নান টান করলাম, দেখলাম কেউ কিচ্ছু বলছে না, চুপচাপ ব্যাগ নিলাম স্টেশন। তারপরে দাদা ফোন করলো, কই রে? আমি বলছি, না হয়তো স্টেশনে। কি? আমি বলছি, না গুয়াহাটি যাচ্ছি। বলছে মোবাইল সাইলেন্ট ব্যাগের ভিতরে।
এটা ঠিক, মানে কথা দিয়েছিল আমাকে যে সেমিফাইনালে আসবে। নো ডাউট ফাইনালে আমরা ওকে মিস করেছি, বাট এরকম একটা সিচুয়েশন ছিল যেখানে ও আসতেও পারবে না, আর এরকম সিচুয়েশন ছিল যেখানে ফাইনালে ওর দরকারও আছে। কেন কি আমি চেয়েছিলাম এজ এ ক্যাপ্টেন যে মানে এখান পর্যন্ত এসে গেছি, আর এখান থেকে মানে আর আর হ্যাঁ মানে চান্স নেই আর কি।
আর আর পেছন ফিরে তাকানোর আর কোনো চান্স নেই।
বাট নো ডাউট ঋত্বিক অনেক ভালো পারফর্ম করেছে, অভয়দা করেছে, তো রাহুলের মানে অ্যাবসেন্টটা মানে ইয়ে হতে দিল না, মানে
আমি না থাকায় অ্যাটলিস্ট অভয়দা, মানে আমি বললাম অভয়দাকে ফোন করে, অভয়দা আমি খেলছি না, ভালো হয়েছে, ছক্কা চারটা হয়েছে। লেফট আর্ম ওরা কেন ওইখানে পিচে অল্প টার্ন হয়, তো স্পিনার খেলবে, লেফট আর্ম স্পিনার করবে লেফটি অভয়দা, তার জন্য সুযোগ ভালো।
হ্যাঁ হ্যাঁ
ঋত্বিকও লেফটি, চুপটা ভালো, আমি রাইটি।
হুম হুম।
একটা সিক্স মারলো।
যাই হোক, এবারে আমরা কথা বলবো এমন এক এমন একজনের সঙ্গে যিনি ছিলেন এই সাফল্যের অন্যতম বড় কাণ্ডারি, নাম ঋত্বিক ধর। আমরা যারা এখানে বসে আছি, সেটা ক্যাপ্টেন অভিষেক ঠাকুরই হোক, রাহুল সিং হোক, বা আমি যে অ্যাঙ্করিং করছি সায়ন বিশ্বাস, আমাদের তিনজনেরই দাড়ি টাড়ি রয়েছে। আর এই ছেলেটার দিকে তাকান, একেবারেই একটা মাসুম সা সুরত এবং খুবই ঠান্ডা মেজাজের ছেলে, কিচ্ছুতে মানে একদম কথা বলেনি এই এত সময়ের কথার পর্বে। কিন্তু সদ্য যখন এপিসিসি ওরা চ্যাম্পিয়ন হয়ে আসলো, আর ওর যে নাচ আমরা দেখলাম, সেটা ট্র্যাকের ওপর হোক, সেটা ট্র্যাক থেকে নেমে হোক, কি আনন্দ তার মধ্যে। এই এইটুকুনি একরত্তি ছেলে কি অসাধারণ পারফর্ম না করলো ফাইনালে, যেখানে দল একেবারে খাদের কিনারে দাঁড়িয়ে মনে হচ্ছে এখনই বোধহয় সব শেষ, তখন ঋত্বিক এবং অভয় যাদব দুজন একটা মাস্টার ক্লাস কিছু খেলে দিল। ঋত্বিক, সেই এক্সপিরিয়েন্সটা বলো, কি হয়েছিল ওই সময়, মাথায় কি ছিল, কিভাবে ম্যাচটাকে টার্ন করালে?
এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। মানে ফাইনালে যখন আমরা ফার্স্ট ইনিংয়ে এত ভালো ইয়ে করলাম, পুরো টিমে বহুত সাপোর্ট করেছিল। ফার্স্ট ইনিংয়ে আমরা ওদেরকে নাইনটি সেভেনে অল আউট করে দিয়েছিলাম। তখন তো মানে ম্যাচটা এরকম ছিল কি মানে একদম ইজিলি আর কি জেতার মতন ম্যাচ ছিল। কিন্তু তারপরে আস্তে আস্তে ওরাও ভালো খেলেছে, বরপেটার টিম ভালো কামব্যাক করেছে। আর তারপরে যখন আমার ব্যাটিং এসছে, আমি এটাই ভেবে নেমেছিলাম কি এখন রেজাল্টের চিন্তা করব না, খালি মানে ম্যাচটা ক্লোজ অবধি নিয়ে যাব। আমি যখন ব্যাটিং করতেছিলাম তখন দুই উইকেট হাতে ছিল, আমার সঙ্গে অনুরাগ সিনহা ছিল। আমি এটাই বলেছিলাম কি ম্যাচটা ক্লোজ নিয়ে যাই, এখন বাকি রেজাল্টের চিন্তা করবো না। কিন্তু তারপরে ও আউট হয়ে গেলো, তারপরে অভয়দা আসলো, অভয়দাও বহুত হাই লেভেলের কনফিডেন্স নিয়ে এসেছিলো। আমাকে এটাই বলেছিল কি এখন প্যানিক করতে না, এখান থেকে আমরা ম্যাচ জিতিয়ে বের করবো। তারপরে অভয়দা একটা ছক্কা মারলো, তখন নিজের থেকে আর কি একটা সেলফ বিলিভ এসছে কি এটা আমরা হ্যাঁ।
না পারবো, করতে পারবো। হ্যাঁ,
তারপরে অভয়দাও বললো কি আরামসে হয়ে যাবে, খালি খেলতে। তারপরে একটা একটা রান করে কমে গেল কমে গেল, তারপরে যখন লাস্ট একটা চার মারলো তখন গিয়ে বহুতই ভালো লেগেছে।
থ্রু আউট the tournament তুমি ভালো পারফর্ম করেছো, এখানে এখানকার লিগেও ভালো পারফর্ম করেছো, বিশেষ করে বোলিং সেগমেন্টে। তো কি চলছিল মাথার মধ্যে এই ডিফারেন্ট পিচেসে খেলা, তারপর ডিফারেন্ট কন্ডিশনসে খেলা, এবং মানে এত সিনিয়র ক্রিকেটার রাহুল, তারপর অভিষেক, প্রীতমও এক ম্যাচ খেলেছে, হ্যাঁ, মানে সেই অর্থে বলতে গেলে তিন চারজন প্লেয়ার তোমার ছিল এমন যারা রঞ্জি খেলেছে, ওদের সঙ্গে এই থাকার, ওদের ওদের থেকে অনেক কিছু নেওয়ার এক্সপিরিয়েন্সটা কেমন?
আমার যেটা এই টুর্নামেন্টটা গেছে তার মধ্যে বহুতজন আমাকে বহুত সাপোর্ট করেছে, বহুত ব্যাক করেছে। আমার সামনেই রাহুল দা আছে, অভিষেক দা আছে, বহুত সাপোর্ট করেছে, সুমিক দা আছে, প্রীতম দা আছে, সবাই বহুত সাপোর্ট করেছে। সবাই সবসময় আমাকে ব্যাক করতো, কে কিছু হলে আমাকে গাইড করতো। আর আমি ওইটাই প্ল্যানে গেছিলাম গ্রাউন্ডে কি এই টুর্নামেন্টটা মানে খালি একটা জার্নি স্টার্ট হচ্ছে আর কি, এই টুর্নামেন্টটা যদি আমি ক্লিক করতে পারি তে ফিউচারে আরও হেল্প পাবো আর কি আমি। তে ওইটাই মানে প্ল্যান ছিল বোলিংয়ে কি আসলে সিনিয়র লেভেলে এরকম মানে স্পিনাররা যারা থাকে ওরা অল্প টাইট পেস দিয়ে ইয়ে করে, কিন্তু আমি আর কি অল্প স্পিড ভেরিয়েশন দিয়ে বল করি, যেটা আমার মেইন স্ট্রেংথ আর কি।
আচ্ছা
মানে অল্প ফ্লাইট দিয়ে অল্প ভেরিয়েশন করে, তো ওইটাতেই আমি মেইনলি আর কি আমার স্ট্রেংথ আর কি। আর ওইটাতেই আমি বহুত ভালো সাকসেস পেয়েছি ওই ইয়ে।
অভিষেক, আমি ওর ব্যাপারে তোমার কাছ থেকে একটু জানতে চাইবো। কত ছোট্ট এজ দেখো, কিন্তু কি মানে কি পরিণত মনস্ক, মানে এত ম্যাচুরিটি, কিভাবে দেখছো ওকে, মানে ওকে যে গ্রোন আপ হতে দেখছো কিভাবে?
স্টেজ যখন আমরা এখান থেকে খেলা শুরু করেছি তখন থেকে আমি মানে ওকে যখনই মানে দেখেছি, যখনই বোলিং করতে যেতে, মানে ওর মধ্যে অনেক কনফিডেন্স মানে আছে নিজের মধ্যে অনেক বেশি কনফিডেন্স। আর এরকম না যে ওভার কনফিডেন্স, কনফিডেন্স অনেক ভালো আছে। আর যেটা কনফিডেন্স থাকা এজ এ ক্রিকেটার মানে খুব ইম্পর্টেন্ট, যে আমি করতে পারবো, বিলিভটা ওর আছে, ওর মধ্যে ওইটা সাকসেস হচ্ছে। আমি চাই যে ও আরো সাকসেস হোক, স্টেপ বাই স্টেপ যাওক, একদম উপরেও না, স্টেপ বাই স্টেপ যাওক। আর যেটা আমি খেলা দেখছি ওর মানে ডে বাই ডে ওর ইমপ্রুভ হচ্ছে। যেটা বোলিং আমি প্রথম দিন যেটা দেখেছিলাম, লাস্টে এপিসিসি যেটা সিনিয়র লেভেলের ক্রিকেটার, যেটা এখানে সব রঞ্জি প্লেয়াররা খেলে, সব স্টেটের মানে আসাম স্টেটের সব ভালো ভালো প্লেয়াররা খেলে, এটা এখানে গিয়ে একটা ছেলে man of the series, man of the match R highest wicket taker পাওয়াটা এত এত ইজি না, মানে ইজি না ওর জন্য। ও যখন ষোলো বছরের ছেলে অত ইজি না। তো আমি চাই যে মানে ও আরো ভালো করুক ইন ফিউচার, ওইটি।
ইটখলা অনেক প্লেয়ার তুলে এনেছে, আমি আগেই বলেছিলাম যে বিজেন্দ্র প্রসাদ সিং থেকে ধরে বা তারও আরও আগে স্টলওয়ার্টরা ছিলেন, তখন হয়তো খেলার পরিসর এতটা ছিল না। শুধু ক্রিকেট নয়, ফুটবলেও তারা নগাঁও ইন্ডিপেন্ডেন্স ক্লাব কাপ পর্যন্ত খেলে এসেছেন, হয়তো সাফল্য পাননি কিন্তু খেলেছেন। ফুটবল ক্রিকেটে ইটখলা একটা গমগম খেলার ব্যাপার সবসময় রয়েছে। ইটখলার নতুন আবিষ্কার ঋত্বিক ধর। তো এই যে ওর গ্রোন আপটা, রাহুল, তুমি ইটখলার ছেলে হিসেবে ঋত্বিকের এই উঠে আসাটাকে কিভাবে দেখছো?
আমি বলবো মানে ওকে কি যে ও যে আমি ওকে সুপার ডিভিশন থেকে দেখছি, মানে আমি তো প্রথম চিনতাম না ঋত্বিককে, প্রথম কথা। মানে আমি মানে জাস্ট ফেসবুকে দেখলাম, যা আমি আমি যখন ক্যাম্পে রঞ্জি ট্রফি খেলে আসলাম তখন সুপার ডিভিশন চলতেছিল। আমি ওকে দেখে মানে ফার্স্ট আমি দাদার সাথে বসেছিলাম, ইটখোলার দাদা ছিল আমাদের সাথে, আমি ইটখোলা ম্যাচ দেখছি, আমি সুপার ডিভিশন খেলিনি এই বছর। তো আমি দেখলাম কি ও বোলিং মানে বহুত ভালো, মানে ওর কি আছে মিক্স করতে থাকে, কোন সময় কি মিক্স করতে লাগে ও জানে।
হুম হুম
ওর একটা একটা আইডিয়া আছে কি আমি এইখানে কি বল করব, কোন ব্যাটসম্যানকে কি বল করবো, ওর আইডিয়াটা ভালো আছে, আমাকে এটাই ভালো লাগে। আর তার অ্যাপ্রোচ সবসময় ভালো, পজিটিভ অ্যাপ্রোচ ছেলে, যার জন্য সাফল্য পাওয়ার চান্সটা বহুত বেশি। যারা পজিটিভ থাকে, যারা নিজেকে নিয়ে বিলিভ করে, ও নিজেকে নিয়ে বহুত বিলিভ করে। তার বোলিং যা হোক, হি ও বলেছে কি আমি স্লো করি, ও নিজের উপর বিলিভ আছে তার জন্য করে। আমি আমি তার উপরে বিলিভ করি কি আগে গিয়ে নাইনটিন খেলবে, নাইনটিন ইন্ডিয়া খেলবে, নাইনটিন জোনাল খেলুক, সব খেলে। আমি মানে তার উপরে বিলিভ করি, তার বোলিং আমাকে অত ভালো লাগে।
ঋত্বিক, তুমি তোমার বয়স হলো, তুমি এর মধ্যে রাজ্য দলের অধিনায়ক হয়ে গেছো। তোমার ক্রিকেটিং জার্নিটা একেবারে ছোটবেলা থেকে যদি ছোট্ট কথায় বলতে হয় কিভাবে বলবে?
আমার ক্রিকেটিং জার্নি ডিএসএ থেকেই শুরু হয়েছে, ডিএসএ শিলচরে। ওইখানে আমি এক বছর প্র্যাকটিস করেছিলাম। তারপরে আমার বাবাই উত্তরাখণ্ডে মদনলাল ক্রিকেট একাডেমিটা দেখেছে, তো ওইখানে মানে ট্রায়াল ওয়াল হয়েছিল সিলেকশন হওয়ার, তো ওইখানে আমি চান্স পেয়েছি। আর ওইখান থেকেই আমি লাস্ট সিক্স ইয়ার্স থেকে ওইখানেই কোচিং নিচ্ছি। মানে যখন এখানে কোনো টুর্নামেন্ট বা অফ সিজন থাকতো, আমি ওইখানে গিয়ে প্র্যাকটিস করতাম, ওইখানেও আমার স্কুল।
তো এখান থেকেই আমার আরও যেটা গ্রোথ, এটা বহুত ভালো। এখানে কোচেসরা বহুত সাপোর্ট করতো, বহুত মানে আমার উপরে ইয়ে দিত, ওটার জন্যই আমি একটু কাজ করি।
আচ্ছা, আর এখানে এখন যখন কম্পিটিটিভ ক্রিকেটে নেমে গেছো, তোমার এইম কি, কিভাবে নিজেকে প্রিপেয়ার করো ম্যাচের জন্য বা কোনো একটা টুর্নামেন্টের?
এখন এম এটাই কি এখান থেকে আর পিছে দেখবো না, এখান থেকে যেরকম আমার পারফরমেন্স হয়েছে ওইটাই আমি কন্টিনিউ রাখতে চাই আগামী ইয়েতে। আর এটাই এম কি আগামী তিন চার বছরে আমি ট্রাই করবো রঞ্জি ট্রফি খেলার, আরও ভালো পারফরমেন্স করবো, আরও ভালো রেজাল্ট দেবো, এটাই।
বাহ, অসাধারণ। যাই হোক অভিষেক, এবার আমি জানতে চাইবো আজকে আমাদের এই আড্ডায় বা বৈঠকে বা বার্তালাপে সবাই তো নেই দলের, কিন্তু দলের অনেক ইম্পর্ট্যান্ট পার্টরা রয়ে গেছেন কিন্তু যারা এই স্ক্রিনে আসেননি, তাদের নিয়ে অ্যাজ এ ক্যাপ্টেন তুমি কি বলবে, তাদের কন্ট্রিবিউশন সম্পর্কে এই সাফল্যের?
অ্যাজ এ প্লেয়ার মানে এগারো জনেরই পুরো কন্ট্রিবিউশন আছে, কেউ ফিল্ডিংয়ে একটু করেছে। আমি আমি বলবো অ্যাজ এ ব্যাটসম্যান রোশন তপনে অনেক ভালো খেলেছে। হ্যাঁ, সাদিক ইমরান চৌধুরী আছে বোলিংয়ে, ঋত্বিক ধরের সাপোর্ট দিয়েছে, রাহুল সিং এর সাপোর্ট দিয়েছে, মানে বোলিং অনেক ভালো করেছে। অ্যাজ এ আমরা কি বলবো দাদা হিসেবে প্রীতম দা অনেক অফ the field আমাদেরকে অনেক হেল্প করেছে। Abhishek Chakraborty as a manager আমাদেরকে অনেক হেল্প করেছে। দেবাংশু শর্মা আর সায়ন গৌর প্রসাদ ওরাও অ্যাজ এ মেন্টার বা যেটা বলতে পারো মানে আমাকে আমাদেরকে মানে অনেক ফিল্ডের বাইরে অনেক হেল্প করেছে আর কি।
আমরা একটা জিনিস দেখেছি অভিষেক, যে এই টিমটা ইমোশনালি মানে ইমোশনাল বন্ডিংটা ছিল, যেটা জেনারেলি একটা ক্লাব ক্রিকেটে থাকে না, মানে এক একজন এক এক জায়গার, হ্যাঁ ইন্ডিভিজুয়াল থাকে, এক একজন এক এক জায়গা থেকে আসে ঠিক আছে, কিন্তু ইমোশনাল বন্ডটা ছিল এবং শুরু থেকে এটা আমরা ফিল করেছি।
না বা মানে ইটখোলা ক্লাব মানে সায়ন গৌর বলো, দেবাংশু দা বলো আর অভিষেক চক্রবর্তী বলো, মানে পাপ্পাদা, ওরা মানে অনেক কষ্ট করে টিমটা বানিয়েছে। মানে তো মানে এখান থেকে মানে হারিয়ে যাওয়াটা, যেটা আমরা সুপার ডিভিশনে একটু ধাক্কাটা খেলাম ফাইনালে, তো ওইটা ইমোশনালি মানে তখন থেকে মানে একটু লেগে গেল যে মানে হারতে কিরম পারলাম, অত ভালো টিম হয়। তো ওইটাই মানে তারপর এপিসিসি আমরা জিততে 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 মানে এরকম হ্যাবিট হয়ে গেল, তো মানে হারার আর হ্যাবিট নেই, আর খালি জিতারই হ্যাবিট। তো ওইটাই মানে একটা ইমোশনাল, এখানে সবেরই কন্ট্রিবিউশন আছে। আমি আমি তো বলবো বাদশা স্যারও মানে কন্ট্রিবিউশন আছে, যে মানে ফোন করতো, বলতো, বেস্ট উইশেস দিত আর কি আমাদেরকে, ওইটাই আর কি। আমি বলবো মানে রাহুল সিংহ অনেক সাপোর্ট করেছে অ্যাজ এ বোলার, যখন বলেছি তখন খেলেছে, কাজ টাজ ছেড়ে আর কি। ঋত্বিক ধর তো ভালো করেছি, তো এখানে সবেরই কন্ট্রিবিউশন আছে।
অভিষেক, আরেকটা কথা আমরা জানি যে এই টুর্নামেন্টটা যখন প্ল্যান করা হচ্ছে, টিম ফরমেশন হচ্ছে, তখনই সেই জেদ নিয়ে করা হচ্ছে যে আমরা দারুণ এবার কিছু করে দেখাবো, এবং একদম এই ডিটারমিনেশনটা একেবারে ডে ওয়ান থেকে ছিল।
ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকেই ছিল যে মানে মানে ম্যানেজমেন্ট যেটা আমরা বেস্ট ইলেভেন ওইটাই খেলিয়েছি, কেউ এখানে কেউ ইগো প্রবলেম নেই বা এরকম কিছু হয়নি, মানে উল্টা উল্টা কেউ কিছু খারাপ হয়নি, সবাই নিজের টিমের জন্য ভেবেছে যে মানে এটাই আমার, হ্যাঁ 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 ওইটা প্রীতম দাকে বলেছি যে প্রীতম দা প্লেয়ার এসে গেছে, যেমন ফার্স্ট ম্যাচে রাহুল সিং আর শমিকদা ছিল না নগা ফাইনাল রাউন্ডে, তো প্রীতমদা খেলেছে, শমিকদা এসে গেল, তো প্রীতমদা, মানে সব মানে নিজের টিম নিয়ে চিন্তা করেছে, মানে এরকম না যে ইগো নিয়ে বা সেলফ রেসপেক্ট নিয়ে কেউ চিন্তা করেনি, সব টিমের জন্য চিন্তা করেছে।
ম্যানেজমেন্ট সেটাতে হেল্প করেছে, কেউ ড্রপ করলে কেউ কিছু বলেনি। প্রীতমের যখন এক ম্যাচে দরকার পড়েছে ও মাঠে নেমে গেছে, এ ধরনের।
তো ওইটাই আমি ভাবি এটাই মানে একটা কারণ যে আমরা মানে রেজাল্ট পাওয়ার।
যাই হোক, আমরা আমাদের এই আড্ডা বা এই আলাপচারিতার একেবারে শেষ পর্বে চলে এসেছি। ইটখলা অ্যাথলেটিক ক্লাব ইটখলা বৃহত্তর ইটখলার একটা আবেগের নাম শুরুতে বলেছিলাম, এবং আমরা সেই আবেগের ঝলক কিন্তু গোটা এই টুর্নামেন্ট জুড়ে দেখতে পেয়েছি। এমনকি টুর্নামেন্ট শেষ হওয়ার পর তারা শহরব্যাপী যে র্যালির আয়োজন করলেন, যে কালারফুল র্যালি হলো, যেভাবে খেলোয়াড়দের রিসেপশন করা হলো, এই এটা মানে শিলচরের ইতিহাসে একটা সত্যি মাইল ফলক হয়ে থাকবে। বিজেন্দ্র প্রসাদ সিং সহ ক্লাবের যেসব কর্মকর্তা রয়েছেন, ছোট বড় বা হয়তো প্রাক্তন কর্মকর্তা, বর্তমান সদস্য, তাদের যে ইমোশনাল অ্যাটাচমেন্ট এই দলের প্রতি, বা এই দল দিয়ে নয়, এই দল চ্যাম্পিয়ন হয়েছে তার প্রতি তো থাকবেই, কিন্তু যেসব দল ভালো পারফর্ম করতে পারে না তার প্রতিও এই ক্লাবের যথেষ্ট ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে। প্লেয়ারগুলোকে তারা গ্রুম করতে চায়। আমরা খবর নিয়ে জেনেছি যে তারা সামনের সেপ্টেম্বর অক্টোবর অক্টোবরে একটা ক্রিকেট একাডেমি করতে চলেছেন, যা যাতে এই বৃহত্তর ইটখলা অঞ্চলের যেসব ট্যালেন্টেড প্লেয়াররা আছে ওদেরকে আরও বেশি এক্সপোজার দেওয়া যায়। যেভাবে একসময় প্রকাশ ভগত উঠে এসেছে, রাহুল সিং উঠে এসেছে, এখন ঋত্বিক উঠে এসেছে, আরও আরও ঋত্বিকরা যাতে এখানে গ্রুম হয় সেটা। তো এই যে অভিষেক, ক্লাবের ব্যাপারে যদি একটু বলতে মানে শুনতে চাই তাহলে কি বলবে অ্যাবাউট ইটখোলা ক্লাব?
অ্যাবাউট ইটখোলা ক্লাব এখানে দাদা বলবো কি, আমরা টিম বানিয়েছে, টিমের মধ্যে একটা একটা পার্সনের ইম্পর্টেন্ট রোল থাকে। আমি দেখেছি বাদশা স্যার হোক বা এখানে নীরা স্যারও আছে আমাদের ক্লাবে, অভিষেক চক্রবর্তী হোক, সায়নদা হোক বা দেবাংশুদা হোক, ওদের মানে আমাদের সাথে একটা ইমোশনাল মানে একটা বন্ডিং আছে, যার জন্য এই টিমটা আরও ভালো হয়েছে আমি বলবো।
হ্যাঁ, নিরাদা, মানে প্রত্যেকটা কর্মকর্তা ক্লাবের এসে খবর নেয় কি চলছে, কেমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা একটা পোর্শনে ম্যাচের টাইমে কার কী হয়েছে, ও কেন বোলিং করেনি, কী হয়েছে এগুলো, ও কী করতে লাগবে ঠিক করো, ঠাকুরিকে ফোন করলো, আমাকে ফোন করলো, প্রীতমদা আছে ওইখানে। মেইনলি আমি বলবো টিমের সাথে প্রীতমদা জড়িত, বহুত ভালো হয়েছিল আমাদের, মানে কি positive support and positive vibe.
হুম, আর প্রচুর ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, প্রচুর ম্যাচের অভিজ্ঞতা রয়েছে।
শ্রমিকদা আছে, হ্যাঁ সাথে শ্রমিকদা আছে।
হ্যাঁ,
আমি একটা কথা বলবো, মানে ফার্স্ট রাউন্ড আমি মানে শিলচরে ফার্স্ট আমি খোলা হয় মানে এটা খেলছি, আমি এফএসসি খেলছি। এই বছর যে ইম্প্যাক্ট খেলাগুলো মানে ইম্প্যাক্ট পারফরমেন্সগুলো মানে তুলে ধরতে তুলে ধরতে চাইছি আমি। ফার্স্ট টাইম সেমিফাইনাল এসে খেলছি, ওইখানে পার্টনারশিপ একটা আমাদের ছিল না, মানে ম্যাচের সিচুয়েশন খারাপ ছিল। তখন শ্রমিকদা লাস্টে গিয়ে লাস্টে মানে কুইক ফায়ার আনে আমরা ম্যাচ জিতলাম।
ফাইনালে আমাদের মানে কি মানে ফার্স্ট রাউন্ডের মানে শিলচর ডিস্ট্রিক্টে ফাইনালে ঠাকুরির and Sourav sir partnership crucial. এরকম টাইম কি আমাদের বিশ রান পঁচিশ রানে তিনটে চারটে পার্টনার রান নেই, ঠাকুরি ফিফটি not out, মানে পুরো থ্রু the end চল্লিশ ওভার খেলেছে, পুরো ম্যাচকে নিয়ে গেছে। সাথে সৌরভ শাহ ছিল, সৌরভ শাহ সিক্সটি সেভেন্টি রান করেছিল, ঠাকুরি not out এসেছে। ওকে দেখেছি, মানে একটা বস্তু আমি বলবো এখানে কি ঠাকুরি মানে ক্যাপ্টেন্সি করুক না করুক, বাট ফিল্ডে থাকলে একটা ভরসা থাকে টিমের কি ও আছে, ও নিয়ে যাবে। আমাদের ভরসা, ও ও ব্যাটিংয়ে থাকে, আমি তো জুতা উতা খুলে ঘুরি, খেলবে, আমার টেনশন আরামসে এরকম। তারপরে ফাইনালে ফাইনালে হলো ও মানে কি বলবো, ওর পার্টনারশিপে আমাদের রান ওয়ান এইট্টি প্লাস হয়েছিল। আমি ডাইরেক্ট বলবো কেন, ও বলেছে না আমি লাস্টে যাবো, ওদের স্পিনার বেশি আছে তার জন্য আমি লাস্টে যাব। লাস্টে গিয়ে একলা টানেছে লাস্টের দিকে, তার জন্য আমাদের রানটা ওয়ান এইট্টি প্লাস হয়, তাই আমরা জিতেছি। ওইখানে ফাইনালে সুপার কেন লাস্ট ওভারটা শ্রমিকদা যা ড্র করিয়েছে, সুপার ওভার আমি করেছিলাম। ওরা আমাদের আমার উপর অত ট্রাস্ট করেছে, সুপার ওভার আমাকে দিয়েছে। আমাকে বহুত ভালো লাগলো কি আমি ওকে বললাম ঠাকুর ঠাকুর আমি করবো, হ্যাঁ তুই বলছিস না না বল না, যা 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 এরকম তুই কর যা আমি আছি এরকম। সেকেন্ড রাউন্ড যখন গেলাম ওইখানেও রান করেছে সব জন্য, সৌরভ শাহ হোক রোশন হোক, ঠাকুরি রান কম পায় ওইখানে। বাট থার্ড রাউন্ডে যে ঠাকুরিকে আমি পুরো চেঞ্জ দেখলাম, সেকেন্ড রাউন্ড থেকে ঠাকুরির ইম্প্যাক্টটা পুরো চেঞ্জ, মানে ব্যাটিং লাইনে বলছি এখন, মানে এরকম চেঞ্জ কি মানে ও টিমকে একলা নিয়ে যায়, মানে একটা আছে না পার্টনারশিপ লাগে, হ্যাঁ leading the ফ্রন্ট, মানে ওইটা ভালো লাগে।
হুম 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 leading from the front, যাক,
সেমিফাইনাল ম্যাচ আমাদের নাই রান নেই কত, বারো রানে পনেরো রানে তিনটে উইকেট, রোশন অ্যান্ড ঠাকুরের মেইন পার্টনারশিপ রোল, যারা আমরা আমরা ওয়ান এইট্টি প্লাস রান গিয়েছে। কি আমরা তখন ভাবলাম আরামসে জিতবো, ওখানে জিপ রান হয়েছে, এখানে উইকেটটা আমরা জানি ওখানে উইকেট কী হয় কি না। এরপরে ফাইনাল ম্যাচেও সেম, মানে পার্টনারশিপ হয় না হয় আমি তো সামনে থেকে দেখিনি, বাট আমি স্কোর কার্ড খুলে দেখেছি কি যে এরকম খেললো ওরা, ভালো লাগলো। অ্যান্ড বোলিং লাইন আপে ঋত্বিককে বলবো, আমি ফার্স্ট রাউন্ড থেকে দেখছি লাস্ট রাউন্ড অবধি সব জায়গায় ঋত্বিক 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 দেখে বহুত ভালো লাগে। উইকেট ঋত্বিক, ক্যাচও ঋত্বিক ধরে, সেকেন্ড রাউন্ডে ঋত্বিক বোলিং, লাস্ট রাউন্ডে ঋত্বিকই ঋত্বিক। ঠাকুরে কী গো না ঠাকুরই মানে সব দিকে ঋত্বিক আসলো, বোলিংয়ের দিকে হ্যাঁ আমরাও খেলেছি, বাট ঋত্বিক আগে ভালো লাগে, আরে ভালো লাগে আমরা মানে ভাল লাগে কি হ্যাঁ ইজি না হ্যাঁ।
মানে পারফেক্ট একটা অলরাউন্ড। হ্যাঁ আগে, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমাদের আমাদের অভিষেক ঠাকুরই আপনারা হয়তো অনেকেই জানেন, এখন রিয়ান পরাগ রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন, কিন্তু রিয়ান পরাগের অনেক টুর্নামেন্টে ক্যাপ্টেন আমাদের অভিষেক। তো এগুলো আমাদের অ্যাচিভমেন্ট আসলে, এগুলোই আমাদের স্বপ্ন, এবং যারা বাডিং ক্রিকেটার উঠে আসছে এদেরকে দেখেই কিন্তু উঠে আসবে। যাই হোক, আমরা আমাদের আড্ডার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এবারে ওয়ান লাইনার শুনবো এদের থেকে।
আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন ওদেরকে অ্যাড্রেস করে প্রথমে শুনবো রাহুল, এক কথায় কি বলবেন আমাদের ভিউয়ার্সদের?
ভিউয়ার্সদেরকে বলবো কি, আমাদেরকে নিয়ে যে আমাদেরকে নিয়ে এই ছোট একটা গল্প হয়েছে এখন, এটা সবাই দেখবে, বার্তালিপিকে ফলো করো।
Thank you. R Hrithik,
এটাই বলবো কি এরকমই আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আর আমরাও ভালো রেজাল্ট দিতে থাকি।
এবারে লাস্ট ওয়ার্ড ক্যাপ্টেন থেকে।
আমি চাই যে যেটা এটা আড্ডা একটা ভালো আছে, এটা আমরা আমার আমাদেরকে সাপোর্ট করো। আর মেবি আমি চাই যে এজ এ ফ্যান্স বলবো যে যদি কিছু মানে প্র্যাকটিক্যাল হিসাবে যদি কিছু জানতে চাইতে আসতে পারে আমাদের সাথে, কথা কথা বলতে পারে, যদি কিছু কারোর যদি
বাডিং ক্রিকেটার বা নতুন ক্রিকেটার যারাই কে
চায় করতে পারে। রাহুল সিং আছে এখানে, আমি আছি, প্রীতম দা আছে, অনেক বড় বড় আছে এখানে, জানতে চায় যদি আসতে পারে, অলওয়েজ welcome. Thank you.
অসংখ্য ধন্যবাদ দর্শকদেরও আমাদের সময় দেওয়ার জন্য, এই অনুষ্ঠানটি দেখার জন্য। আর সবচেয়ে বড় কথা যেটা আমার পক্ষ থেকে ওয়ান লাইনার, সেটা হবে যে এই জয় শুধু ইটখলার জয় নয়, এই জয়ের খুশি শুধু ইটখলার জয়ের খুশি নয়, এটা গোটা শিলচরের, এটা গোটা বরাক উপত্যকার এবং আমাদের গর্বের একটা মুহূর্ত। এই গর্বের মুহূর্তকে আমরা চলুন সবাই মিলে এনজয় করি। সবাই ভালো থাকুন এবং এই টিমকে যারা আজকে ফ্রেমে নেই তাদেরকেও অনেক অনেক সাপোর্ট করুন। বার্তালিপির সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।